প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। ম্যাট কেসের মুক্তি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ব্রেকিং সংবাদ। আর কটা হিয়ারিং হলে তবে ম্যাট কেসের মুক্তি ঘটবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সিরিয়াস টপিকের ওপরে আর্জেন্ট বেসিসে এই ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আর কটা হিয়ারিং হলে তবে ম্যাট কেসের মুক্তি ঘটতে পারে। একটা প্রেডিকশনের জায়গা নতুন করে তৈরি হচ্ছে আবারও চাকরি প্রার্থীদের মনে উৎকণ্ঠা, কারণ আবারও ম্যাট কেসের ফিক্সড হওয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ ডেডলাইন কিন্তু চলে এসেছে। অবশ্যই সেই খবর আপনাদেরকে প্রোভাইড করেছি। তবে সবথেকে বড় বিষয়, যার কতগুলি হিয়ারিং হলে বা কতগুলি হিয়ারিংয়ের ধাপ বা পর্যায়ে অতিক্রান্ত হলে তবেই ম্যাট কেসের মুক্তি ঘটতে পারে, এ বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, জানুয়ারি মাস এই বছরের নতুন, অর্থাৎ শুরুতেই, তার পরে পরে আমরা একটা জায়গায় এসে পৌঁছাচ্ছিলাম যে ফেব্রুয়ারি মাস জুড়ে ধারাবাহিক শুনানি হতে থাকলে 2 থেকে 3টে কিংবা 4টে হিয়ারিং হলেই কিন্তু যাবতীয় বিষয়ের নিষ্পত্তি ঘটবে। তবে বর্তমান সিচুয়েশনে অর্থাৎ প্রেজেন্ট কন্ডিশনে দাঁড়িয়ে একটা স্ট্যাটাস আমরা লক্ষ্য করতে পারছি যে আপাতত ম্যাট কেসটি ফিক্সড সংক্রান্ত বিষয়ে একটা ডেডলাইন কিন্তু চলে এসেছে, তা মে মাসের একেবারে শেষের দিকে কিন্তু চলে আসছে। তবে সার্বিকভাবে দেখতে গেলে আর 2টো থেকে 3টে হিয়ারিংয়ের দিকেই কিন্তু সবাই ইঙ্গিত করছেন। বিভিন্ন সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে ও অসমর্থিত এবং বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র মারফত বিশেষ এই ব্রেকিং সংবাদটি বেরিয়ে আসছে যে আপাতত 2 থেকে 3টি হিয়ারিং পর্ব হলেই এই ম্যাট কেসের কিন্তু মুক্তি ঘটার একটা চূড়ান্ত সম্ভাবনা থাকবে। তবে যেহেতু মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনের সমস্ত বিষয়টি বা প্রসেসটি এগোচ্ছে, সেই দিক থেকে বিচার বিশ্লেষণ করে একটি বিষয় বলা যেতে পারে যে আপাতত এরকম ধরনের প্রেডিকশন কিন্তু সম্ভব নয়। অর্থাৎ মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতির এজলাসে 11 নম্বর কোর্টে এই মামলাটি বর্তমানে বিচারাধীন অবস্থায় রয়েছে। সেখান থেকে কোনো প্রেডিকশন ঘটা বা প্রোডিকশন করা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। আপাতত যে বিষয়টি ফলো আপ করা হচ্ছে যে আর কতগুলি হিয়ারিং হলে তবে ম্যাট কেসের মুক্তি ঘটতে পারে, সেই নিরিখে বলা যেতে পারে যে 2টো থেকে 3টে হিয়ারিং কিংবা সর্বোচ্চ আরও কয়েকটি হিয়ারিং হলে এই ম্যাট কেসের কিন্তু মুক্তি সম্ভব। তবে সবটাই আমরা নজরদারির মধ্যে রাখছি এবং গুরুত্বপূর্ণ অফিসিয়াল তথ্য আপডেটের দিকে লক্ষ্য রাখার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ তথ্য বলে আপনাদের মাঝখানে শেয়ার করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।